আমি খুলশির ওসি হলে তো আমার মাথায় রক্ত দিতে সাথে। রাত্রে চারটা পর্যন্ত আমি গুলি করলাম, কাজ করলাম, এই ফ্যাসিস্টের লোক ধরলাম। আজকে সকাল দশটার মধ্যে আসলো একজন সাংবাদিক, লিখে দিল আমি ব্যর্থ, তালি বাজে না, ঠিক আছে? তো আমরা আগে দেখি কি হয়েছে এবং ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে। আমাকে এখন দেখতে হবে যে whether the force applied was proportionate to the provocation given, এটাও আমরা দেখব। দেখে তারপর কি হয়েছে আমরা দেখি যে আমার অফিসার ডিসপ্রপোর্শনেট ফোর্স অ্যাপ্লাই করেছে without any rhyme or reason, without any provocation, সেক্ষেত্রে আমার অফিসারের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
স্যার, এর আগেও মানে ক্যামেরা নিয়ে বিশেষ করে আমরা যেটা একটা ফোবিয়ার মতো কাজ করতেছে পুলিশের মধ্যে, আমরা ক্যামেরা দেখলেই কেমন একটা যেন মানে বিরূপ আচরণ করে। আজকের ঘটনাটাও ওইভাবেই শুরু হয়েছে আমরা যতটুকু শুনতে পেয়েছি।
যেমন গতকালকে যে ঘটনাটা ছিল জিইসি কনভেনশন সেন্টারে, জিইসি কনভেনশন সেন্টারে ঘটনা, আমি তো মনে করি আমার ফোর্স খুব প্রফেশনালি হ্যান্ডেল করেছে। হঠাৎ করে আজকে দেখি ইলেকট্রনিক মিডিয়া একটা কথা আসলো, খুলশির ওসি ব্যর্থ পরিস্থিতি সামাল দিতে। আমি খুলশির ওসি হলে তো আমার মাথা রক্ত দিতে সাথে। রাত্রে চারটা পর্যন্ত আমি গুলি করলাম, কাজ করলাম, এই ফ্যাসিস্টের লোক ধরলাম। আজকে সকাল দশটার মধ্যে আসলো একজন সাংবাদিক, লিখে দিল আমি ব্যর্থ।
এটা এটা যে কেউ না কেউ তো হইতে পারছে, এটা তো টোটাল রেসপন্সিবিলিটি হবে।
তো এইরকম কথাবার্তা, এরকম উস্কানিমূলক কথাবার্তা যদি এখন আর থানা, এবং কখনো কখনো এমনও হয় আমি কোনো রকম আগাম কোনো ভার্ডিক্ট দিচ্ছি না যে কি হয়েছে, আমি না জেনে কোনো কথা বলবো না। তবে কথা হচ্ছে যে কোনো প্রভোকেশন যদি থেকে থাকে তাহলে ঠিক আছে, সেই প্রভোকেশন অনুযায়ী আমার ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, প্রপোর্শনেট ছিল কিনা এটা আমরা দেখব, এবং কেন হয়েছে।
এটা স্যার আপনি আমাদের পক্ষ থেকে একটা ইনকোয়ারির মতো করে আপনার কাছ থেকে দাবি করলাম, আপনি যদি একটা হায়ার অথরিটি একদম আপনার ইমিডিয়েট নিচে, যেহেতু ডিসি লেভেলের অকারেন্স, আপনি সেই অ্যাডিশনাল কমিশনারকে, হ্যাঁ, সেটা যদি করে ইমিডিয়েটলি দেন
এই আমি তো অ্যাডিশনাল কমিশনারকে পাঠিয়েছি ওখানে, অ্যাডিশনাল কমিশনার গিয়েছে ওখানে, সে আমি আশা করব ফেয়ারলি এবং নিউট্রালি সে একটা প্রিলিমিনারি এনকোয়ারি করবে। দেখে আমরা যদি দেখি এখানে আমার এখানে আপনার আমার যে অফিসাররা অফিসাররা এখানে আমার ধরেন আপনার ডিসপ্রপোর্শনেট আচরণ করেছে।
ব্যর্থ হয়েছে স্যার।